আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে এক মনে এক প্রাণে। আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে এক মনে একই প্রাণে। আর তো নয় বেশি দিন। কি করে এত ভালোবাসছি পৃথিবী দেখবে চমকে, কীভাবে এত কাছে আসছি বাতাস দাঁড়াবে থমকে। সূর্য খবর পেয়ে রইবে শুধুই চেয়ে, সূর্য খবর পেয়ে রইবে শুধুই চেয়ে, অবাক দুটি নয়নে। আর তো নয় বেশি দিন। দুজনে যে কথা বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগেতে রাঙাবো সে হবে রঙিন বসন্ত। ধন্য হবে যে জীবন, পূর্ণ হবে যে মরণ। ধন্য হবে যে জীবন, পূর্ণ হবে যে মরণ। দুজনার শুভ মিলনে আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে এক মনে একই প্রাণে। আর তো নয় বেশি দিন।